হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে puff daddy বা মুড়ি বাবা মুভিতে পরিমণিকে যতবার মুড়ি খাইয়েছে আজকে আমি আপনাদের সাথে সেটাই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এই যে এই বৃদ্ধ লোকটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পীরবাবা বা মুভিতে হচ্ছে মুড়ি বাবা। এই পীর বাবার কাছে পরিমণি আসে একজন সফল নায়িকা হবার জন্য। ঠিক এই সুযোগটি নিয়ে নেয় এই মুড়ি বাবা বা পীর বাবা। এই মুড়ি বাবা পরিমণিকে শর্ত দেয়, সে যদি এই মুড়ি বাবার সাথে গেম খেলে তাহলে সে নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হবে এবং খুব শীঘ্রই সফলতা পাবে। মুড়ি বাবার কথা শুনে পরিমণি খুব অবাক হয়ে যায় এবং সে বলতে থাকে, আমি কি সত্যিই আসলে সাফল্য অর্জন করতে পারবো? মুড়ি বাবা তাকে বলতে থাকে, তুমি যদি আমার সাথে মোবাইলে ঠিকঠাক গেম খেলতে পারো তাহলে তুমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। এভাবে খুশিতে কিন্তু মুড়ি বাবার কাছে পরিমণি চলে যায় এবং তাকে জড়িয়ে ধরে। এরপর পরিমণি তাকে বলতে থাকে, আমি তোমাকে মুড়ি বাবা বা পাপ্পি ড্যাডি বলতে পারবো না, আমি তোমাকে শুধুই পাপি বলে ডাকবো। এরপরে মুড়ি বাবা রাজি হয়ে যায়, ঠিক আছে তুমি আমাকে পাপি বলে ডেকো, কিন্তু শর্ত একটাই, আমি তোমাকে যখনই মোবাইলে গেম খেলতে ডাকবো তুমি কিন্তু ঠিক তখনই আসবে। পরিমণি বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি যখনই ডাকবেন আমি তখনই আসবো। এরপরে মুড়ি বাবা কিন্তু পরিমণির দিকে তাকায় এবং সে মনে মনে ভাবতে থাকে, এই তো লাইনে আইসোস। এদিকে পরিমণি তার আশীর্বাদ নেওয়ার জন্য তার পায়ে মাথা দিতে যায়, কিন্তু এদিকে মুড়ি বাবা তার চুলের গন্ধ শুকে ফেলে এবং তাকে একবার মুড়ি কিন্তু খাইয়ে দেয়। এরপরে পরিমণির মুড়ি খাওয়া হয়ে গেলে সে মুড়ি বাবাকে বলতে থাকে, আপনি যে এই কাজগুলো করেন বা আমার সাথে করলেন তো আপনার সাধনার এতে কোনো সমস্যা হবে না? এরপরে পরিমণির মুখে এ কথা শুনে মুড়ি বাবা বলতে থাকে, তুমি যেটা ভাবছো সেটা না, আমি তোমার মতনই একজন পাপী। মুড়ি বাবা পরিমণির সব অতীত বলতে থাকলো। সে আরও বলল, তুমি সুলতানের সাথে প্রতি রাতে মুড়ি খাও, আমি এটা জানি। তুমি যেভাবে পাপ করো আমি ঠিক সেভাবেই কিন্তু পাপ চালিয়ে যাই, কিন্তু এটা আধ্যাত্মিক ব্যাপার, এজন্য কেউ বুঝতে পারে না, সবাই আমাকে সম্মান করে। তুমি চাইলে আমার কাছে রোজই মুড়ি খেতে আসতে পারো। এদিকে সুলতান পরিমণিকে মুড়ি খাওয়াতে চায়, এজন্য ফোন দেয়, কিন্তু পরিমণি ব্যস্ত মুড়ি বাবার খেদমতে, এজন্য সে কিন্তু ফোনটি কেটে দেয়। পরিমণি বুঝতে পারে এখন আর সুলতানের আমার দরকার নেই, আমি মুড়ি বাবাকে পেয়েছি, সেই আমাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। এজন্য সে কিন্তু সুলতানকে এড়িয়ে যায় এবং সে কিন্তু মুড়ি বাবার দিকে ঝুঁকে পড়ে। এদিকে মুড়ি বাবা কিন্তু তার শরীরের গন্ধ শুকে এবং তাকে কিন্তু আবারও মুড়ি খাওয়ায়।
সুলতান যখন পরিমণিকে ফোন করতে থাকে তখন পরিমণি কিন্তু মুড়ি বাবার সাথে মুড়ি খেতে ব্যস্ত, এজন্য সে কিন্তু কোনোভাবেই সুলতানের ফোন ধরে না। সুলতান কিন্তু ব্যাপারটি টের পেয়ে যায়, এজন্য সে কিন্তু পরিমণির বাড়িতে গিয়ে আগে থেকেই বসে থাকে। পরিমণি সুলতানকে তার বিছানায় দেখে চমকে যায়। এদিকে সুলতান তাকে বলতে থাকে, তুই এতক্ষণ কোথায় ছিলি? তুই নিশ্চয় মুড়ি বাবার সাথে ছিলি, তোর শরীর থেকে মুড়ি বাবার গন্ধ বেরোচ্ছে। তুই রুমে চ, এবার তোকে আমি মজা দেখাবো। বল তুই আমার সাথে কেন এরকম করলি এবং মুড়ি বাবাকে বেছে নিলি? পরিমণি কিছু না বলে চুপচাপ কাঁদতে থাকে। এরপর সে সুলতানের কথায় আবার গোসল করে আসে এবং সুলতানকে আবার মুড়ি খাওয়াতে থাকে।